WB নিউজের সরাসরি সম্প্রচারে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছেন কলকাতা থেকে একজন বিশিষ্ট সমাজকর্মী মোহাম্মদ শাফির সাহেব। আজকের এই আলোচনা পর্বে আমরা আলোচনা করতে চলেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের Waqf নিয়ে সেই বিতর্কিত মন্তব্য বা Waqf নিয়ে সেই মুসলমানদের হুঁশিয়ারি দেওয়ার বিষয়টি। কারণ আপনারা সকলে জানেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে যদি আন্দোলন করতে হয় দিল্লি গিয়ে করুন, যদি খুনোখুনি করেন আমার থেকে কেউ খারাপ হবে না। কিন্তু অবশেষে দেখা গেল সেই মমতা বন্দ্যোপাধ্যায়, যেই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বাংলায় Waqf আইন কার্যকর হবে না, সেই মমতা বন্দ্যোপাধ্যায় Waqf আইন কার্যকরের পক্ষে, অর্থাৎ তিনি নির্দেশ দিয়েছেন। এ বিষয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে কলকাতা থেকে এই মুহূর্তে জুড়ে রয়েছেন বিশিষ্ট সমাজকর্মী মোহাম্মদ শাফির। শাফিরদা, শুনতে পাচ্ছেন আমাদের কথা?
আচ্ছা, আমি WB নিউজের সকল দর্শককে আমার শুভেচ্ছা ভালোবাসা জানাই। তবে যে বিষয়টা জাস্ট এই দুদিন আগেই যা 27 তারিখে যে ঘোষণাটা করলো, 27শে নভেম্বর, মানে এক সপ্তাহ বাকি থাকতে যে Waqf-এর যে কেন্দ্রীয় সরকার আইন করেছিল সেই আইন মোতাবেক উম্মিদ পোর্টালে রেজিস্ট্রি করার জন্য নির্দেশ দিয়েছে। আর আমাদের এখানে 82,000 Waqf সম্পত্তি আছে ওয়েস্ট বেঙ্গলে, তার মধ্যে গত এক সপ্তাহ আগের রিপোর্ট যেটা মাত্র 2000 Waqf সম্পত্তি রেজিস্ট্রেশন হয়েছে। ভাবতে পারা যাচ্ছে 83-82 হাজারের মধ্যে মাত্র 2000, 80,000 বাকি আছে, মানে প্রায় 95% উম্মিদ পোর্টালে নাম নথিভুক্ত হয়নি। কেন্দ্রীয় সরকার আইন করার পরে যেটা মূল কথা বলেছিল, এবং শুধু মূল কথা নয়, তার সঙ্গে 6 মাস টাইম দিয়েছিল, এক আধ মাস নয়, 6 মাসের ভিতরে Waqf সম্পত্তিগুলোকে নাম রেজিস্ট্রেশন করতে হবে, উম্মিদ পোর্টালে নাম তুলতে হবে, সব রকম বিবরণ দিতে হবে। সেই বিবরণের জায়গায় অন্তত পশ্চিমবঙ্গ সমুদ্রেতে ভাসমান খড়কুটের মতো ভাসছে। পশ্চিমবঙ্গের মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান সমুদ্রে ভাসমান বুদবুদের মতো, খড়কুটোর মতো ভাসছে। কেন 95%-এর ওপর রেজিস্ট্রেশন হয়নি? প্রথম দিকে
বিষয় বলি আপনাকে, তবে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা দ্বিচারিতা নয়?
এই সাবির ভাই, ওইখানটা
কারণ তিনি বলছিলেন বাংলায় কার্যকর হবে না সেই আইন, তাহলে এবং তিনি মেনে নিলেন শেষে।
হ্যাঁ, এক প্রকার দ্বিচারিতার থেকে আমার কাছে বড় হচ্ছে যে মুখ্যমন্ত্রী দিদি উনি আমাদের অভিভাবক আছে, এবং অভিভাবক বলতে যেমন আমি বাড়ি যদি উদাহরণ দিই, একটা কোনো সমস্যা হচ্ছে, কিছু হয়েছে, বাড়ির অভিভাবক গাইড করবে। বাড়ির অভিভাবক প্রথমে গাইড করলো কি, যে আমরা এই আইন মানবো না, এই আন্দোলন হবে, বিভিন্ন জায়গায় আন্দোলন হলো, উনিও বারবার বলেছে এই আইন মানি না। তার পরবর্তীতে আচানক কয়েক মাস যাওয়ার পর পরিবারের লোকের মতো উনি অভিভাবকের মতো উনি বলে দিলেন, যেটা বলেছে ঠিক বলেছে, সেটাই কাজ করো। মানে এটা যে অভিভাবক যেরকম ভাবে গাইড করার জায়গায় উল্টে অভিভাবক তার সমস্ত দায় দায়িত্ব মাতার হাত থেকে তুলে নিয়ে একটা ভুল পথের দিকে তাকে ঠেলে দিল, সেই রকম ভাবে একটা ভুল পথের দিকে ঠেলে দিল। আজ যদি এই অভিভাবক দিদি মুখ্যমন্ত্রী যে 6 মাস আগে যে টাইম দেওয়া হয়েছিল, প্রথম থেকে যদি বলতো যে সকলে যাই পারে করো, Waqf আন্দোলনের জন্য আন্দোলন করছো করো, বা আমিও তার বিরোধিতা করছি, কিন্তু সম্পত্তি রেজিস্ট্রেশনের জন্য যে উম্মিদ পোর্টালে সকলে নাম তুলো, তাহলে মানুষ একটা বিরাট টাইম পেত। আজ আমি এসআইআর এর উদাহরণ দেবো, যে এসআইআর বা এসআর, আগে তো এসআর হয়েছিল, সেটা 2 বছর ধরে বা কোনো কোনো এসে 6 মাস ধরে হয়েছিল, সেটা এক মাসে করছে। এক মাসে করার ফলে কি হচ্ছে, অনেকের চাপে আত্মহত্যা দেখেছি, অনেকের নাম হবে না, অনেকের নাম গলত হচ্ছে, অনেকের নাম উঠবে না, বিএলওরাও আত্মহত্যা করছে। এই যে একটা প্রেসার ক্রিয়েট, এটা এক মাসে কখনোই হতে পারে না। সেরকম ভাবে
কিন্তু এখানে একটা বিষয়, এই যে বাংলার শাসক দল তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের আর কত নাটক দেখতে হবে। এসআইআর এর বিরোধিতা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু এসআইআর আটকাতে পারেননি। সিএ এর বিরোধিতা করলেও সিএ, সেটা এসআইআর এর সঙ্গে কিন্তু বিজেপি এই মুহূর্তে সিএ ক্যাম্প করছেন। অপরদিকে দেখা যাচ্ছে যে ওয়াকাপের বিরোধিতা করলেও সেই ওয়াকাপও আটকাতে পারলেন না। তবে কি কোনো দিক থেকে বিজেপির সঙ্গে সেটিং মনে হচ্ছে, নাকি মুসলমানদের ধোঁকা দেওয়ার মতো কিছু মনে হচ্ছে?
না, আমি বিজেপি থেকে সেটিং বড় কথাটা বলবো, যেটা একটা অভিভাবক গাইড করার কথা, প্রথম থেকে যদি তৃণমূল গাইড করতো তাহলে মানুষ তার ওই ওয়াকফের যে সম্পত্তিগুলো যে উম্মিদ পোর্টালে তুলতো, তোলাটা হয়তো শেষের পথে হয়েও যেত কমপ্লিট, কিন্তু প্রথম দিকে এক এবং শেষে এসে এক কথা, তাহলে মানুষ বিপদগামী হয়েছে, মুসলমানরা বিপদগামী হয়েছে। সম্পত্তি হাতছাড়া হওয়ার যে প্রবণতা, হয়তো পরবর্তীকালে এই যে আর কয়েকদিন বাকি আছে, ডিসেম্বরের যে 5 তারিখ লাস্ট ডেট আছে, এর পরবর্তীতে টাইম দিবে কি না দিবে আলাদা কথা, যেইগুলো রেজিস্ট্রেশন হবে না তার হয়তো একটা নোটিফিকেশন এমন দিবে, এই সম্পত্তিগুলোকে উদ্ধার করার জন্য হয়তো কোর্টে ছুটতে হবে। এই সম্পত্তিগুলো আমরা দেখেছি এই আইন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে বিজেপি রাজ্যগুলোতে কি হয়েছে, বিভিন্ন জায়গায় যেখানে বিতর্কিত আছে সেই সম্পত্তিগুলো দখল নিয়ে নিয়েছে, সেই জায়গায় মসজিদ মাদ্রাসাকে বন্ধ করে দিয়েছে, কবরস্থানকে ছিনিয়ে নিয়েছে, আমরা এরকম অনেক খবর দেখেছি। এবং সেটাও সরাসরি দিল্লি থেকে না সেরকম অর্ডার আসে। কেন আমি আপনাদেরকে ওবিসি দিয়ে উদাহরণ দেবো একটা, যে ওবিসি যে পশ্চিমবঙ্গে নতুন করে হয়েছে, এই বন্ধ করার মূলে কিন্তু এই হিন্দুত্ববাদী কিছু সংগঠন। এবং তারও একটা উদাহরণ জলজান্ত দেবো, মুসলমানদের কোন রকম ভালোবাসা, এরা তো আজকে বলছে আমরা মাদ্রাসার বিরোধিতা করছি বিজেপি এবং বিজেপির সব পেটুকরা, যে তাহলে আধুনিক শিক্ষা শিক্ষিত। সামনে একটা উদাহরণ দেবো আপনাদেরকে, বিজেপি সবসময় মুসলমানদের ক্ষতি চায়, সেই ক্ষতির উদাহরণ মাতা বৈষ্ণব দেবী মেডিকেল কলেজ, যেটা জম্মু কাশ্মীরে রয়েছে, সেখানে 50টা সিটের ভিতরে 42 জন মুসলমানদের ছাত্রছাত্রী সেখানে অ্যাডমিশন নিয়েছে। সেই অ্যাডমিশন নিয়ে হওয়ার পর যদি ন্যাশনাল মিডিয়াগুলোকে খবর দেখার, বর্তমানে সেই অ্যাডমিশন তারা বাতিল করছে। তারা বলছে মাদ্রাসা বন্ধ করে দাও, তোমাদের যে ধর্মীয় শিক্ষা আধুনিক শিক্ষায় শিক্ষিত হও, এবং সেখানে আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে তারা 42 জন ডাক্তারের চান্স পেয়েছে, সেখানে বলছে এখানে চান্স দেবো না। মানে বিভিন্ন রকম ন্যারেটিভ যে বিজেপি চালায়, বিজেপির সংগঠনগুলো চালায়, হিন্দুত্ববাদী সংগঠন চালায়, আরএসএস চালায়, সেই ট্র্যাপে সবসময় ধর্মীয় মাদ্রাসা দিয়ে মানুষকে বিভিন্ন রকম ন্যারেটিভ চালিয়ে বলে মাদ্রাসা না, এখন তাহলে মাতা বৈষ্ণব দেবী কেন তারা বিরোধিতা করছে? এই যে প্রথমে বলা হয়েছিল যে Waqf আইন করার অর্থই হচ্ছে যেসব সম্পত্তিগুলো বিতর্কিত আছে, যেসব সম্পত্তিগুলো রেজিস্ট্রি নেই, যেমন ধরো কয়েকশো বছর আগে যে মাদ্রাসা, মসজিদ, মক্তবের নামে দিয়ে দেওয়া হয়েছে, কবরস্থানে দিয়ে দেওয়া হয়েছে, সেইগুলো তার দাগ, খতিয়ান নম্বর বা আর কি কাগজপত্র নেই, সেগুলো পূর্বপুরুষ হয়ে আছে, সেই সম্পত্তিগুলো কিন্তু ক্রপের দিকে আগাবে, সেই সম্পত্তিগুলো ভোগদখল করার জন্য নোটিফিকেশন পাঠাবে। সেটাই এই 25 তারিখের পর কি হবে জানি না, সেটা আমরা বিভিন্ন জায়গায় দেখেছি। আমি আর একটা পশ্চিমবঙ্গ থেকে বড় উদাহরণ দেবো। নিউ টাউনে আলিয়া ইউনিভার্সিটির পরে একটা মোহাম্মদপুর আছে, তার পেছনের দিকে একটু গেলে একটা 4 বিঘে কবরস্থান আছে। মানে ওই নিউ টাউনের মতো জায়গায় একটা 4 বিঘে কবরস্থান কর্পোরেটের হাতে বিজেপি তো তুলেই দিবে। সেরকম বড় বড় শহর, বড় বড় এলাকায় মুসলমানের প্রচুর সম্পত্তি আছে, যেই সম্পত্তিগুলোর উম্মিদ পোর্টালে নাম উঠেনি বা যেই সম্পত্তিগুলো একটু বিতর্কিত, যাদের কাগজ ঠিক নেই, 200-250 বছর মানুষ মুখেই বলে দেয়, মুখেই সবকিছু হয়েছে, কাগজ তো এই 50 বছর হয়েছে, এর আগে কি কাগজ সম্পত্তি ছিল? তো সেই রকম ব্যাপার। তো সেই জিনিসগুলোকে কি হবে, ক্রপ করবে, সেইগুলো অধিগ্রহণ করবে, সরকার নিয়ে নেবে। এরকম পশ্চিমবঙ্গের অনেক সম্পত্তি আছে, সেই সম্পত্তিগুলো যাতে বেহাত হয়ে যাবে। এবং রাজনৈতিক প্রোপাগান্ডাও আছে, শুধু রাজনৈতিক প্রোপাগান্ডার পেছনে আমি বলবো ধর্মীয় প্রোপাগান্ডা। ধর্মীয় প্রোপাগান্ডা কিরকম বলবো, সিদ্দিকুল্লাহ সাহেব Waqf নিয়ে আন্দোলন করলেন কলকাতায় কয়েক মাস আগে, আপনারা জানেন। সেই সিদ্দিকুল্লাহ সাহেব জানছেন তাদের ভিতরের পার্টির যে তারা ভোট বদল করবে সেটাও জানেন, আগে থেকে বলে না। উনি Waqf বোর্ডের বিভিন্ন দপ্তরে, মুসলিম পার্সোনাল বোর্ডের দপ্তরে উনি একটা বড় মাথা, কিন্তু তার কোনো খবর দেখছি না। যেমন সারা কেন্দ্রীয় সরকারের যারা Waqf বোর্ড বলুন, মুসলিম পার্সোনাল ল বোর্ড বিভিন্ন জায়গায় আছে, তাদেরও কোনো ধ্যান ধারণা নেই। কিন্তু পশ্চিমবাংলার কাউরি নেই। শুধুমাত্র দেখলাম কামরুজ্জামান দা দুদিন আগে তিনি একটা ভিডিও আকারে করে বার্তা দেওয়ার চেষ্টা করেছেন কিভাবে কি করবেন। এই কামরুজ্জামান দাকে দেখলাম পজিটিভ ভাবে তিনি একটু আগিয়ে আসার চেষ্টা করেছেন। আর সবগুলো আছে, তারা হয়তো তার মেয়ের কাকে বিয়ে দিবে, ভালো একটা জামাই খুঁজবে, সেই পদের জন্য আটকে আছে, তার ঘরে একটা সুন্দরী প্রভাবশালী বাড়ির বউ আনবো সেই পদের ছাড়া এদের আর আমি কোনো কাজ দেখি না। এরা বরঞ্চ মুসলমানদেরকে শাসক দলের পেটুয়া হওয়ার জন্য বিভিন্ন সময় বিভিন্ন রকম ন্যারেটিভ চালিয়ে মুসলমানদেরকে বিপদগামী করে। সেই বিপদগামী জলজান্ত উদাহরণ, 6 মাস হাতে টাইম থাকার পরেও কোনো কিছু হলো না। লাস্ট এই কয়েকদিন বাকি আছে, আজ তো 30 তারিখ হয়ে গেল, 30শে নভেম্বর, এর ভিতরেই সম্পত্তি যদি না দখল করে, একটা নোটিফিকেশনে যেসব সম্পত্তিগুলো কাগজ ঠিক মতো নেই সেগুলো বেহাত হবে, এটা পরিষ্কার পথে এসছে। এবং দিদির এর আগে থেকে অন্তত পাশে থাকার মুসলমানদের দরকার ছিল, কেন মসজিদ মাদ্রাসা একটা বিরাট ফ্যাক্টর, বিরাট জায়গা, সেইগুলো অনেক ক্ষেত্রে বিতর্ক আরো বেড়ে যাবে।
একটা বিষয়, তবে কি এমনটাও হতে পারে যে উমিদ পোর্টালে যদি নাম রেজিস্ট্রেশন করা 5 তারিখের মধ্যে সম্ভব না হয়, সেক্ষেত্রে কি এমনটাও হতে পারে যে আবার সেই যোগী রাজ্যের মতো বুলডোজার রাজনীতি এই বাংলার মাটিতে হতে পারে?
না, বা হয়তো সরাসরি বুলডোজার এখন না এলেও পরবর্তীকালে যা কন্ডিশন, যা হাওয়া বিভিন্ন ভাবে ন্যারেটিভ চলছে, 2026-এর পরে এলে তো হবেই। এবং এখন হয়তো যেটা আমার মনে হয়, এখন হয়তো যে সম্পত্তিগুলোতে ঠিকমতো কাগজপত্র নেই, যেমন অনেক দিন থেকে চলে আসছে, মৌখিক বলে দিয়েছে, সেই সব সম্পত্তিগুলোর জন্য হয়তো একটা নোটিফিকেশন জারি করে দিবে কেন্দ্রীয় সরকার। সেই সম্পত্তিগুলো হয়তো ঠিকমতো উপযুক্ত করার জন্য কোর্টেও যেতে হতে পারে, অনেক সম্পত্তি হয়তো আমাদের হাতছাড়া হয়ে যাবে। এই একটা সিচুয়েশন আপাতত তৈরি হয়েছে। যদি না টাইম বাড়ায়, যদি সব সম্পত্তি না হয়, একটা নোটিফিকেশন নতুন ভাবে কেন্দ্রীয় সরকার করবে। কারণ কেন্দ্রীয় সরকার মূল উদ্দেশ্য আদিবাসীদের জমি নিয়ে যেমন আদানি আম্বানিকে দিয়ে দিচ্ছে, সেরকম মুসলমানদের এই সম্পত্তি, এবং মুসলমানদের সম্পত্তি অনেক অনেক বড় বড় শহরে আছে, সেই সম্পত্তিগুলো কয়েক হাজার কোটি টাকা করে দাম। সেই জন্য আদানি আম্বানি তাদের যে প্রভু যারা মূল দেশ চালাচ্ছে, সেই আদানি আম্বানিকে দেওয়ার জন্য এই কাজগুলো অবশ্যই করবে। এবং তার সঙ্গে বলবো, এই আদানি আম্বানিকে দেওয়ার জন্য কিন্তু জম্মু কাশ্মীরের 370 ধারা বিলোপ করেছে, কোনো রকম আমাদের দেশের স্বার্থে নয়। 370 ধারার এ বাতিল হয়নি, এ আর বি আছে, বি বাতিল হয়েছে। বি বাতিলটা কি? যে ওই 370 ধারাতে বলা ছিল বিয়েতে যে কেউ বাইরে স্টেট থেকে লোকেরা জম্মু কাশ্মীরের বাসিন্দা নয়, তারা জমি জায়গা কিনতে পারবে না। সেই 370-এর বিটাকে আইন পাস করে ওখানে জমি জায়গা কিনছে। এবং তার বড় উদাহরণ সোনাম ওয়াংচুককে আপনারা চিনেন, তিনি প্রথমে স্বাগত জানিয়েছিল, পরবর্তীকালে দেখলো এখানের যে জায়গাগুলোকে নিয়ে নিচ্ছে, যে জম্মুর যে জায়গাগুলো সেখানে হিন্দু ভাইরা বেশি আছে, সেখানে বাইরের লোকেরা এসে কিনে নিচ্ছে, তিনি তার বিরোধ করতে শুরু করলেন। আজকে এনএসএ ধারা দিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে রাষ্ট্র বিরোধী বলে। কিন্তু প্রথমে কিন্তু 70 ধারার তিনি মোদীকে খুশি করার জন্য নিজের রাজনৈতিক সামাজিক এজেন্ডা তার ঊর্ধ্ব করার জন্য তিনি সাপোর্ট করেছিলেন। তখন যখন দেখলেন যে এখানের জমি বাইরের লোকেরা কিনে নিচ্ছে, তিনি তার বিরোধ করতে শুরু করলেন, মানুষকে জাগাতে শুরু করলেন। আজ তিনি রাষ্ট্রদ্রোহী মামলার জেলের পিছনে আছেন। সেই রকম ভাবে এইরকম আমাদের সম্পত্তিগুলো কিন্তু যাওয়ার একটা নতুন পথ। তার জন্য আমি অন্তত পশ্চিমবাংলার জন্য বলবো, মোটামুটি আমাদের শাসক দলও কিন্তু মৌনভাবে থেকে তাদের সেই পথ প্রশস্ত করার জন্য এক প্রকার অকপটে তাদের সাথ দিয়ে গেছে। কেন প্রথম দিকে না বলেছে, এখন বলছে তোমরা করো। মানুষ যাবে কোথায়? মানুষকে কিছু পথ পাবে না, আর টাইম এক সপ্তাহ বাকি আছে, কি করে করবে মানুষ?
একদম একদম। ধন্যবাদ আপনাকে দাদা আমাদের সঙ্গে এতক্ষণ জুড়ে থাকার জন্য।
এবং আমি এটুকু বলবো, যারা শুনবেন, যেটুকু টাইম বাকি আছে, আপনারা প্রত্যেক এলাকায় শিক্ষিত মানুষরা কম্পিউটার এ নিয়ে বসে পড়ুন। যারা ফিল আপ করেছে, আপনাদের নেটওয়ার্ক আছে বিভিন্ন মাদ্রাসা মসজিদের, তো সারা ভারতের নেটওয়ার্ক, ইমাম সংগঠন থেকে বিভিন্ন সংগঠন থেকে কে ফিল আপ করেছে, কিভাবে করেছে, সেগুলো আইডিয়া নিন। যারা করেছে, যেমন আমি কামরুজ্জামান আপনাদের পাশে আছে, তার নাম্বারটা নিন, তিনি ভিডিও আকারেও একটা করেছে। তো সেই রকম ভাবে এই কয়েকদিন হাতে যেটুকু আছে, প্রত্যেক গ্রামে একটা একটা করে যদি উদ্যোগ নেই, এক একদিনে আপনারা করতে পারবেন। অন্য কাজ ছেড়ে দিয়ে এই কাজটা করুন, কারণ আপনারা মারা গেলেও মাটিটুকু দিতে পারবেন না এমন জায়গায় হবে। আপনাদের শিক্ষা তো শেষ করে দিচ্ছে। মসজিদের নিজের ধর্মীয় শিক্ষা মসজিদ মাদ্রাসাকে যদি বাঁচাতে চান, তাহলে এক দুদিনের ভিতরে আপনারা উদ্যোগ হয়ে গ্রামবাসীদের এই কাজটা করুন। পরবর্তী বিষয় পরবর্তী দেখা যাবে। বর্তমান যে সিচুয়েশনে দাঁড় করে দিয়েছে সেটা উদ্ধার করুন, নিজেদের অন্তত মরার পরে মাটি নেওয়ার জন্য এবং নিজেদের কলমাটুকুকে ইমানটুকুকে বাঁচিয়ে রাখার জন্য।